দীর্ঘদিন কাপ ব্যবহার করতে করতে কাপের মধ্যে এরকম কালশিটে দাগ হয়ে যায় এবং চায়ের দাগ হয়ে যায়, যেগুলো মানুষের সামনে আর বার করতে খুবই লজ্জা করে। তো এরকমই কিছু প্রয়োজনীয় টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কিভাবে এই বাসনগুলোকে আমরা রাত্রিবেলা রাখবো সেই সমস্ত ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমরা যখন মোচা কাটি, এই মোচাটা কিন্তু একটু কলা মানে কলা কলা হয়ে গেছে। তো মোচা যখন আমরা প্রেশার কুকারে দিই, অনেক সময় প্রেশার কুকারটা কিন্তু সাদা প্রেশার কুকার বা অ্যালুমিনিয়ামের প্রেশার কুকার কিন্তু কালো হয়ে যায়। কালো যদি যাতে না হয় সেই জন্য আমরা যখন এই মোচা কাটবো, মোচা কাটার সময় আমরা হলুদের জলে ভিজিয়ে রাখবো এবং আমরা যখন এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করবো সে তখনও যদি আমরা একটুখানি হলুদ, তার সাথে তো আমরা লবণ দিই, একটুখানি হলুদ আর একটু লবণ দিয়ে যদি এই মোচাটা সেদ্ধ করা যায় তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে মোচা থেকে যে আটাটা থাকে সেটাও থাকবে না এবং মোচাটা কিন্তু একদম প্রেশার কুকারটা কিন্তু একদম কালো হবে না। তো দেখো, আমি প্রেশার কুকারটা মানে মোচাটা সেদ্ধ করে নিয়ে এসেছি আর তোমাদের সামনে একদম খুলে দেখাচ্ছি যে প্রেশার কুকারটায় কিন্তু একটুও দাগ হয়নি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের যে বটি মানে ঘরে যে দাগুলো ব্যবহার করি না, এরকম বর্ষাকালে বা এরকম থাকতে থাকতে কিন্তু জং পড়ে যায়। তো আমার হাজব্যান্ড এর মধ্যে নারকেল তেল লাগাচ্ছিলো, তাই তোমাদের দেখলাম। আমি এখানে কেউকারপিন তেল যেহেতু ইউজ করি, তাই কেউকারপিন তেল দিয়ে দেখো ভালো করে তুলো দিয়ে যদি এরকম লোহার দা বটি এগুলোকে যদি এরকম করে নারকেল তেল, আমার কাছে কেউকারপিন তেল, কিন্তু তোমাদের কাছে যদি নারকেল তেল থাকে এরকমভাবে নারকেল তেল যদি একটু কটনের সাহায্যে সাহায্যে যদি এরকম মাখিয়ে রাখতে পারো, তাহলে এই দা বটি ছুরি কাঁচি যেগুলো রোজকার ইউজের জিনিস না, সেগুলো কিন্তু সুন্দরভাবে থাকে এবং একদমই জং ধরে না এবং এতে ধারও নষ্ট হয় না। ছোট্ট একটা টিপস কিন্তু খুব প্রয়োজনীয় একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, তার সাথে কিন্তু অনেকটা জং উঠে গেছে। আমি এইভাবেই কিন্তু আমার বাড়ির যে দা কাঁচিগুলো এইভাবেই সুন্দর এবং কাঁচিও কিন্তু আমি এইভাবে তেল দিয়ে রাখি। চলে যাব পরের টিপসে। আমরা এই যে দেখো, আমরা এই যে শাহ জিরে শাহ মরিচ যে জিনিসগুলো আছে, এই গরম মানে এই বর্ষাকালে কিন্তু এগুলো ফাঙ্গাস হয়ে যায় এবং সাদা সাদা ছাতকুড়ো ধরে যায়, আমরা কিন্তু সেগুলোকে ফেলে দিই, ফেলে দিতে হয়, কিছু করার থাকে না। তো সেরকমই দেখো জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি সব আছে, গোলমরিচ। তো এগুলো এরকম রাখতে রাখতে এগুলো একটুখানি কেমন যেন মনে হচ্ছিলো। তো গরম একটু টেলে নিলে পরে, যদি তোমরা এরকম গরম দেখতে পাচ্ছ হাতে সওয়া গরম, এ দেখো গোলমরিচ, এগুলো হাতে সওয়া গরমে যদি একটু টেলে রাখো না, তাহলে এগুলো একদমই কিছু হবে না। আর গুঁড়ো করে ডাস্ট করেও রাখতে পারো। এটাও কিন্তু খুব প্রয়োজনীয় একটা টিপস। চলে যাব পরের টিপসে। দেখো এই কাপগুলো আমরা কিন্তু এখন সবাই বাড়িতে ব্যবহার করি, বাড়িতে লোকজন আসলে এই কাপেই কিন্তু আমরা চা দিই। তো এই কাপগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে কিন্তু এই কাপে আমরা ডিপ ক্লিনিং কিন্তু পনেরো দিনে একদিন বা সপ্তাহে একদিন করতে হয়, নাহলে এই কাপে কিন্তু আয়রনের দাগ, চায়ের দাগ এমন হয়ে যায় পরবর্তীতে আর এই কাপগুলো কিন্তু লোকসমাজে বার করা যায় না বা লোকজনকে চা দেওয়া যায় না। তাই বলে কি এটাকে বাতিল করে দেবো না? দেখো এটা একদম নতুনের মতো করে নেবো। তার জন্য নিয়ে নেবো একটুখানি কলগেট, দেখো একটুখানি কলগেট নিয়ে নেবো। এই কলগেটের এইটা প্রায় শেষ হয়ে গেছে। আর নিয়ে নেবো একটা পাতিলেবুর একটা টুকরো আর এই কলগেট, একটা পাতিলেবুর টুকরো আর এই কলগেট দিয়ে তোমাদের আজকে দেখিয়ে দেবো যে কত সুন্দরভাবে এই কাপটা কাপগুলো আমরা আমি পরিষ্কার করে নেবো। তো দেখো ভালো করে পাতিলেবুটা আগে মানে কলগেটটা আগে পাতিলেবুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এই রেমেডিটা আর কিচ্ছু লাগবে না, এই দুটো জিনিস দিয়ে কিন্তু আমাদের কাপগুলো একদম নতুনের মতো হয়ে যাবে। তো আর হচ্ছে এই কাপের ডান্টিগুলো কিন্তু ভীষণ বিশেষ করে নোংরা হয় কাপের ডান্টিগুলো। আমি এখানে আর একটা জিনিস দেবো খুব তাড়াতাড়ি ক্লিনিংয়ের জন্য, একটুখানি খাবার সোডা দেবো, না দিলেও হয় কিন্তু আমার হাতের সামনে রয়েছে জন্য দেখো এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম, তাতে আমার খুব তাড়াতাড়ি কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা দিয়ে একটু এবার লেবুটাকে লেবুর রসটাকে বের করার জন্য আমি নিয়ে নেবো একটা কাঁটা চামচ। আর যেন কাঁটা চামচ বা চাকু দিয়ে যদি এরকম করে মানে এরকম খোঁজ খোঁজা খুঁচিয়ে নেওয়া যায় তাহলে লেবুর রসটা কিন্তু সম্পূর্ণটা পাওয়া যায়। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে এটাকে খুঁচিয়ে নিলাম আর দেখো ফুলে উঠেছে। এইবার আমি সব কাপগুলোকে প্রথমে এই এইটাকে এই সলিউশনটা দিয়ে আগে মাখিয়ে রাখবো, তারপরে তোমরা দেখবে যে এই কাপগুলো কতটা পরিষ্কার হয়েছে। এরকম সমস্যায় কিন্তু আমরা ভীষণভাবে পড়ি। আর এইগুলো কিন্তু স্কচ ব্রাইট বা এগুলো কিন্তু ওই ভিমবার লিকুইড দিয়ে পরিষ্কার করলে একদমই পরিষ্কার হবে না, কারণ আমার এই কাপগুলো কিন্তু প্রত্যেক দিনই মাজা হয়, কিন্তু সেরকম পরিষ্কার কি তোমরা দেখছো? না, দেখছো না। কারণ এই ডিপ ক্লিনিং করতে গেলে এই কলগেট আর একটু লেবুর খুব দরকার হয়। এগুলো দিলে তোমরা দেখতে পাবে যে একটু মাখিয়ে রাখার পরেই তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হয়েছে। আর বিশেষ করে এই কাপের ডান্টিগুলো কিন্তু ভীষণ নোংরা হয়, যেগুলো নাকি লোককে যখন দিতে যাই তখন খুব লজ্জায় পড়তে হয়। ছোট্ট একটা টিপস কিন্তু খুব উপকারী টিপস। এগুলো বাড়িতে যত কাপ আছে তোমরা দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কাপগুলো সাদা হয়ে যাচ্ছে। তোমরা একদম অন ক্যামেরায় তোমাদের লাইভ দেখিয়ে দিলাম যে এগুলো লাগানোর সাথে সাথে কিন্তু কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো চলো এটাকে লাগিয়ে যদি তোমরা দশ পনেরো মিনিট রাখতে পারো তাহলে কিন্তু তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি তৎক্ষণাৎও তোমরা মাজতে পারো তাহলে তৎক্ষণাৎও কিন্তু মেজে নিতে পারো। তো দেখো এগুলোকে একটুখানি মাখিয়ে রাখলাম। মাখিয়ে রাখার পরে আমি কিছুক্ষণ বাদে আমি ফিরে আসবো। ফিরে আসার পরে এগুলোকে আমি একটা নরম স্কচ ব্রাইট দিয়ে মেজে নেবো। তোমরা বুঝতে পারলে আমি কিন্তু মিনিট পাঁচ সাত পরে ফিরে এসেছি। ফিরে আসার পরে একটা নরম স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটুখানি ডলে নিলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে কাপগুলো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার হচ্ছে। একদমই তাই, যত নোংরাই হোক না কেন, যত কালো দাগই হোক না কেন, বা আয়রনের দাগ বা চায়ের দাগ, এই সলিউশনটা তোমরা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন কাপে ব্যবহার করলে তোমরা দেখতে পারো। শুধু কাপ না, যে কোনো বোন চায়না বা যে কোনো কাচের জিনিস কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ধুয়ে নিয়ে আসলাম আর তোমাদের সামনে কিন্তু রেজাল্ট রয়েছে, কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। মনেই হচ্ছে না এটা অতটা নোংরা হয়েছিল। তো দেখো এইবার এই দুটো কাপ মেজে নেবো। ওই দুটো কাপ মেজে নিলাম কারণ ওই দুটো কাপে এক্ষুনি আমাকে চা দিতে হবে, তাই ওই দুটো কাপ মেজে নিলাম। এবার এই দুটো কাপকেও মেজে দিয়ে তোমাদের দেখাবো যে জাস্ট একটু স্কচ ব্রাইট দিয়ে ডললেই কিন্তু কাপ দুটো একদম নতুন অবস্থায় ফিরে আসবে, একদমই কিন্তু বোঝাই যাবে না কাপ দুটো এতটা নোংরা হয়েছিল। তো চলো এইভাবে যদি আমরা ঘরের প্রত্যেকটা গৃহিণীরা ঘরের জিনিসপত্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে আমাদের অনেক জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা নতুনের মতো চকচকে ঝকঝকে রাখতে পারি। তো দেখো আমি এই কোনাগুলো ভালো করে একটু ডলে নিচ্ছি, তোমরা চাইলে একটু ব্রাশ দিয়ে এই জায়গাগুলো একটুখানি জাস্ট ব্রাশ মারলেই কিন্তু কাপের কোনাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এরকম ছোট ছোট টিপস আমার ভিডিওতে সবসময় তোমরা পাও। আর দেখো আবার পরিষ্কার করে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসলাম, আর কতটা পরিষ্কার হয়েছে দেখো, এখানে কিন্তু এখন একটু আয়রন লেগে রয়েছে। তো চলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট অবশ্যই করো যে আমার এই টিপসগুলো তোমাদের উপকারে লাগছে কিনা। চলে যাব আমাদের শেষ মানে লাস্ট টিপসে। আমরা যখন রাত্রিবেলা ঘুমাতে যাই তখন আমরা কিন্তু বাসন স্ট্যান্ডে মানে বাসনের ঝুড়িতে এরকমভাবে বাসন থাকে। তো আমি ঘুমাতে যাওয়ার আগে আমার গ্যাস আমি একটু নিমাইল দিয়ে সুন্দর করে মুছে নিই, তাতে রাতে যে পোকামাকড়ের উপদ্রব হয় সেগুলো তো একদমই আসে না, সেটা করবো। আর তার সাথে তোমাদের দেখাবো, দেখো আমার কিন্তু সিঙ্কে বাসন রয়েছে, এঁটো বাসন রয়েছে। আমি প্রথমে এঁটো বাসনগুলোকে ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে উবুর করে দেবো, কারণ আমার হেল্পিং হ্যান্ড এসে কালকে এই বাসনগুলো মাজবে। তো প্রথমত জল দিয়ে না ভিজিয়ে রাখলে এঁটোগুলো একদম কামড়ে শুকিয়ে ধরে, যার জন্য পরের দিন মাজতে কিন্তু খুব অসুবিধা হয়। দেখো প্রথমে এগুলোকে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে উবুর করে রাখলাম, অল্প একটুই বাসন আছে, কলটাকে বন্ধ করে দিলাম। এইবার দেখো এদের গন্ধে, এই এঁটো বাসনের গন্ধে কিন্তু আরশোলা টিকটিকি পোকামাকড় রাত্রিবেলা আসবে। তো ঘুমাতে যাওয়ার আগে, রাত্রে শুতে যাওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে। তোমাদের কাছে পুরনো নাইটি বা পুরনো কাপড়ের টুকরো থাকলে পরে, আমার যেমন এই ডাস্টারগুলো আমি ইউজ করি রান্নাঘরে, এই ছোট ছোট তোয়ালেগুলো, এই তোয়ালেগুলো আমি হাত মোছার কাজে ইউজ করি। সেই তোয়ালেটা দিয়ে আমি এই বাসনগুলোকে কিন্তু সম্পূর্ণ ঢেকে দিয়ে তারপরে রাত্রিবেলা রাত রান্নাঘর থেকে বেরোবো। তাতে কিন্তু এই ধোয়া বাসনগুলো পোকামাকড় টিকটিকি আরশোলা কিছুই কিন্তু এতে পড়বে না। কেমন লাগলো আজকের ভিডিওগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের দিকে নজর রাখো, অবশ্যই অনেকটা উপকার পাবে। তো চলো আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।